নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা কথা বলবো সেটি হলো ধনু রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় ভাব, ঠিক দ্বিতীয়ভাবে মকর রাশিতে একটি বিশেষ গ্রহ সংযোগ তৈরি হতে চলেছে, যে গ্রহ সংযোগ নিয়ে আজকে আমরা চর্চা করব। মূলত আপনাদের ভাগ্যপতি গ্রহ হলেন রবি আদিত্য, এবং সেই রবি বা রাজা বা যিনি আত্মাকে রিপ্রেজেন্টেশন করেন, সোলকে রিপ্রেজেন্ট করে, সেই রবি অবস্থান করবে দ্বিতীয়। আপনারা জানেন পুত্রের ঘরে পিতার অবস্থান শুরু হবে চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশে এবং এই দিনটিই হচ্ছে মকর সংক্রান্তির দিন। মূলত ঠিক চোদ্দ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত আমরা দেখতে পারবো রবির উপরে আপনার পঞ্চম পতি গ্রহ এবং অবশ্যই ব্যয়াধিপতির দৃষ্টি থাকবে এবং পক্ষান্তরে রবির দৃষ্টি, ভাগ্যপতির দৃষ্টি থাকবে আপনার পঞ্চম পতির উপরে। অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ইভেন্ট। এবং দ্বিতীয়ত আমরা এটাও লক্ষ্য করতে পারবো যে একুশে জানুয়ারিতে যখন মঙ্গল গ্রহ তার বক্রগতির কারণে মিথুন রাশিতে প্রবেশ করছেন, সেই সময় থেকে মঙ্গলের অষ্টম দৃষ্টি রবির উপরে থাকবে ঠিক ততদিন যতদিন রবি মকরে থাকছে, মানে সিগনিফিকেন্টলি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রশ্ন হলো তাতে কি হবে, পজিটিভ কি কি আসতে পারে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ বার্তাগুলো আমরা পাব। দেখুন, প্রথমে বুঝতে হবে কোন কোন ভাব এই সংযোগের সাথে ইনভলভ। অবশ্যই আপনার নবম ভাব, দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব এবং দ্বাদশ ভাব এই সংযোগের সাথে ইনভলভ। তাছাড়াও আমরা লক্ষ্য করতে পারবো এই সংযোগের সাথে আপনার দশম ভাব অর্থাৎ কর্মাধিপতি যিনি হলেন বুধ, এবং নিশ্চিতভাবেই আপনার কলত্রভাবের অধিপতি বুধ, সেও ইনভলভ থাকবে চব্বিশে জানুয়ারি থেকে। তাহলে অত্যন্ত প্রাসঙ্গিক আমরা লক্ষ্য করতে পারবো যে আপনার ডেভেলপমেন্ট হচ্ছে বহু ক্ষেত্রে।
প্রথমত মঙ্গলের সপ্তম দৃষ্টি, তৎপশ্চাৎ অষ্টম দৃষ্টি। মঙ্গল হলো শক্তি, এনার্জি। মঙ্গল হলো সেভিয়ার, যে রক্ষা করে, রক্ষাকর্তা। এবং আত্মিক এনার্জি বৃদ্ধির ক্ষেত্রে এই সংযোগ অত্যাধিক শুভ। বহু ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু বারংবার লো ফিল করেন, বারংবার খেয়াল করেন যে আপনার এনার্জিটা আপনি তত বেশি পাচ্ছেন না। যে ডিসিশানটা আপনার ছ মাস আগে নেওয়ার কথা ছিল, সেই ডিসিশান নেব নেব করতে করতে এতদিন কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা কথাটা কিন্তু ভুল না, অলরেডি সময় অনেকটাই ব্যয় হয়ে গিয়েছে, এবার কি করা যেতে পারে, এবার কি পরিস্থিতি স্বাভাবিক হবে না গতানুগতিকভাবে এভাবেই কন্টিনিউ হবে? আমি মনে করি অর্থনৈতিক বিষয় নিয়ে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে। যে অর্থনৈতিক বিষয় নিয়ে আপনি দীর্ঘদিন ধরেই ওয়েট করে আছেন, আর সত্যি কথা বলতে কি ঢায়া শুরুর আগে অন্ততপক্ষে একটু অর্থনৈতিক ব্যাকআপ ধনুরাশির দরকার। তো সেক্ষেত্রে আমি মনে করি সেই ব্যাকআপ হওয়া, সেই আর্থিক যোগানটা আসা, এটা কিন্তু একটা হাই প্রবাবিলিটি দেখা যায় উল্লিখিত সময়। এবং আমি অত্যন্ত আশাবাদী যে এই সময়কালে অ্যানসেস্ট্রাল যে প্রপার্টি রিলেটেড ধনুরাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের ক্রন্দল চলছে, দীর্ঘদিনের সমস্যা চলছে, সেই অ্যানসেস্ট্রাল প্রবলেমগুলো কিন্তু ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গায় আসবে। অর্থাৎ হিউজ অ্যানসেস্ট্রাল প্রবলেম সেটি কিন্তু সিগনিফিকেন্টলি ধনুরাশির জাতক জাতিকাদের থাকছে না, বা বেটার টু সে থাকবে না। ধনুরাশির বহু জাতক জাতিকারা বর্তমানে মেন্টাল প্রেশারে আছেন, তার অন্যতম রিজন হলো সন্তান। সন্তানের জায়গাটা ঠিকঠাক ছিল না, বারংবার চেষ্টা প্রচেষ্টার পরেও কনসিভ হওয়া নিয়ে নানা রকমের ডিস্টারবেন্স এসেছে। অনেকে বিয়ে হয়তো দীর্ঘ কয়েক বছর হয়েছে, তারপরেও আপনি ভালো ফলাফল পাননি। দেখুন, আমি মনে করি এই যে পঞ্চম পতির উপরে নবমপতি অর্থাৎ ভাগ্যপতি গ্রহের দৃষ্টি, এটি কিন্তু অত্যন্ত শুভ একটি সমন্বয়। এখানে একটা হাই পজিটিভিটি আছে। সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে কোনো না কোনো পজিটিভ আউটকাম, কোনো না কোনো পজিটিভ সংযোগ ধনুরাশির জাতক জাতিকাদের তৈরি হওয়ার। আর আমি কার্যত মনে করি, আমি কার্যত বিশ্বাস করি ধনুরাশির সন্তান সংক্রান্ত প্রবলেম অনেকটাই কিন্তু সমাধান হবে যে সময়কে আমরা আলোচনা করলাম সেই সময়। এটা মাথায় রাখতে হবে। বিগত সময়ে আমরা দেখেছি ধনুরাশি ইভেন যাদের সন্তান আছেন, চাইল্ড আছেন, তাদের সাথেও বিহেভিয়ার রিলেটেড নানা রকমের প্রবলেম আমরা কিন্তু বারংবার ফেস করেছি। ধনুরাশি জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে মান অপমানের জায়গাও তৈরি হয়েছে সন্তানের কারণে।
তবে যাদের এই সন্তান সমস্যাটা তীব্র, সন্তানের কারণেই যত শত প্রবলেম, তাদের সেই প্রবলেম অনেকটাই মিনিমাইজ হওয়ার যে প্রবণতাটা থাকে সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ অ্যাটলিস্ট আমি দেখছি না যে ধনুরাশির সন্তান রিলেটেড বিষয়ে মনোকষ্ট বা মনোতাপ পেতে হবে। তবে হাই এনার্জি অনেক ক্ষেত্রে দেখা যাবে রিলেশনশিপ নিয়ে একটা রাফ টাফ ডিসিশন, যে না আর রিলেশনশিপে থাকবো না, অথবা যে নেগেটিভিটিটা চলছে, যে টক্সিসিটিটা চলছে সেটাকে আর চলতে দেব না, এই ধরনের একটা রাফ টাফ ডিসিশন আসার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রবল পরিমাণে লক্ষ্য করতে পারছি। যে কথাটা আপনি দীর্ঘদিন ধরেই আপনার পার্টনারকে বলতে পারছেন না, যে বার্তাটা আপনি দীর্ঘদিন ধরেই তাকে দিতে চাইছেন কিন্তু সেই বার্তাটা কোনোভাবেই তাকে দিতে পারছেন না, এই সকল বিষয়ে যথেষ্ট পরিমাণে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধি হওয়ার সংযোগ আমরা ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বভাবতই লক্ষ্য করতে পারছি। আমি অত্যন্ত আশাবাদী এই সকল বিষয়ে আপনার একটা পজিটিভ আউটকাম আসবে, একটা ধনাত্মক ভাইব তৈরি হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু, আমরা লক্ষ্য করতে পারবো ধনুরাশির যাদের ক্রিয়েটিভিটি নিয়ে কাজকর্ম রয়েছে, যারা অত্যাধিক ক্রিয়েটিভ, সৃজনশীল, সোকল্ড বিষয়গুলির সাথে সংযুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভ আউটকাম আসার সংযোগ লক্ষ্য করতে পারছি। এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই, এটি নিয়ে কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি না। এবং মাথায় রাখতে হবে ধনুরাশির ব্যয় প্রবণতার যে বিষয়টা, কোনো না কোনো কারণবশত আইদার মেডিকেল এক্সপেন্স অথবা অন্য কোনো ব্যয়, সেটি কিন্তু বারংবার জীবনচক্রের সাথে অ্যাটাচড হচ্ছে। আপনি যতবার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, যতবার ব্যয়টাকে কমানোর চেষ্টা করছেন, আপনি কিন্তু কার্যত সেই ব্যয়টাকে কমাতে পারছেন না। সেই ব্যয় কোনো না কোনো কারণবশত বারংবার কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, সেই ব্যয় কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে, সেই ব্যয় অনেকটাই কমতে পারে, তেমনই সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তাহলে আয় বাড়বে, সুস্থিরতা বাড়বে, অ্যানসেস্ট্রাল কোনো প্রপার্টি রিলেটেড যদি ধনুরাশির প্রবলেম থেকে থাকে সেই প্রবলেম সর্ট আউট হতে পারে। দেখুন, ধনুরাশি কার্যত তার জীবনচক্রে কয়েকটি বিষয় নিয়ে কিন্তু হ্যাপি থাকতে চায়। সব কিছু লাগবে এতটা ধনুরাশির প্রয়োজন নেই। ধনুরাশি কিছু কিছু ক্ষেত্রে তো ডেফিনেটলি অল্পতে খুশি, যদি সে রিয়েলাইজ করতে পারে। দেখুন, যেহেতু ডুয়াল সাইন, তো অনেক ক্ষেত্রে হয় কি বুঝতে পারে না যে আদতেও তার জন্য কোনটা প্রয়োজন, কোনটা তার জন্য উপকারে আসতে পারে, এই যে মেন্টালিটি, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই ধনুরাশি রাখতে পারে না। আমি মনে করি যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাগণ তারা এই ধরনের একটা প্রবলেমে পড়ছেন বারংবার, বারংবার একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ চলে আসছে, বারংবার একটা বিশ্বাস অবিশ্বাসের জায়গা চলে আসছে, যাকে বিশ্বাস করছেন তার কাছ থেকেই ঠকছেন। এই যে অ্যাটমসফিয়ারটা ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এর আগে বারংবার তৈরি হয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা সত্যই তৈরি হয়েছে, তাহলে এই জায়গাটাকে কি নিয়ন্ত্রণ করার মাধ্যমে এগোনো যেতে পারে? আমি কিন্তু অত্যাধিক কনফিডেন্স নিয়ে আপনাকে এটাই জানাবো, অবশ্যই নিয়ন্ত্রণ করা যেতে পারে এবং শুধু নিয়ন্ত্রণ করা যেতে পারে তা নয়, অবশ্যই নিয়ন্ত্রণ করা যাবে। ধনুরাশির মানসিক চাপ মিনিমাইজ হবে বলে মনে করছি। ধনুরাশির জাতক জাতিকাদের যে এনার্জি লেস ফিল হচ্ছিল, বারংবার একটা কাজে আপনি যখন অংশগ্রহণ করছেন আপনার লেস এনার্জি ফিল হচ্ছে, লেস এনার্জেটিক আপনি নিজেকে ভাবছেন, সেই সকল বিষয়ে আমরা একটা গভীরতম পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, তার আশা প্রত্যাশা কিন্তু নিশ্চিতভাবেই থাকছে। এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। আর দু হাজার পঁচিশে বিশেষ করে একুশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি এই যে সময়কালটা, এটা অত্যন্ত সিগনিফিকেন্ট একটা টাইমিং। শক্তি সামর্থ্য বৃদ্ধিপ্রাপ্ত হবে, দূরযাত্রা থেকে শুরু করে দূরের পরিকল্পনাগুলো বাড়বে, ভ্রমণ পিপাসা অনেক ক্ষেত্রে জাগতে পারে। তবে এখানে আমার একটা বক্তব্য রয়েছে যে দেখুন, ভ্রমণ পিপাসা থাকা ভালো, ঘুরতে যাওয়ার প্রবণতা থাকা ভালো, কিন্তু এই সময়ে দূর যাত্রার ক্ষেত্রে দুর্গম পথ পাড়ি না দেওয়াই ভালো। শত্রুর সাথে ভ্রমণে ক্ষতির সংযোগ রয়েছে। পার্টনারশিপ ডেফিনেটলি ভালো একটা বিষয়, তবে এই সময় ধনুরাশির পার্টনারশিপ ওরিয়েন্টেড বিষয়ে নানা রকমের প্রবলেম, নানা রকমের অশান্তির সংযোগ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এটি নিয়ে কোনো ডাউট নেই যে ধনুরাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাক্রম থাকছে, ধনাত্মকতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে, ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়েও পজিটিভিটি পাওয়া যেতে পারে। তবে সব কিছুর মধ্যেই একটা বিষয় মাথায় রাখতে হবে, অতিরিক্ত তাড়াহুড়ো করা যাবে না। এনার্জি বাড়লেও এ সব এনার্জি একটা জায়গায় কেন্দ্রভূত করব সেই মেন্টালিটি রাখা যাবে না। যে ডিসিশানই নিন না কেন, যে বিষয়কে নিয়েই কন্টিনিউ করতে চান না কেন, একটু সময় দিয়ে পর্যালোচনা করার মাধ্যমে তারপরে এগোলে আমার মনে হয় বেটার ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারব। এবং আমি চূড়ান্ত আশাবাদী যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের এই ধরনের বিষয়বস্তুতে ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমানে অনেক ক্ষেত্রেই জটিলতা আছে, that's very true. বর্তমানে অনেক বিষয় নিয়েই আপনাকে বারংবার মেন্টাল প্রেশারের মধ্যে পড়তে হয়, that also true. But আমি মনে করি পরিস্থিতি স্বাভাবিক হবে, পরিস্থিতি স্বাভাবিক করতে পারবো আমরা, এবং এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অত্যাধিক দামি, অত্যাধিক গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাকে জানান, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার মতামত সুচিন্তিত হলে ভালো লাগবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।